মা শোনেন, ডাক্তার দেখানো শেষ হলে আমাদের বাসায় আসেন।
ঠিক আছে বাবা, আমি আসতেছি, একটু পরেই আসতেছি।
হ্যাঁ, 7-8 দিন থাকবেন।
আচ্ছা দেখি।
প্লিজ প্লিজ অনুরোধ করলাম মা।
বাবা আমি নিচে চলে আস।
ও আপনি নিচে? মা আমি আসতেছি, দাঁড়ান। হ্যাঁ আসতেছি, দাঁড়ান।
তোমার আসা লাগবে না, আমি উপরে আসতেছি।
আচ্ছা আপনি উপরে আসেন, ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
এই তোমার সমস্যা কি? তুমি কি আমারে ভালোভাবে দেখতে পারো না?
কেন আমি কি বললাম?
হ্যাঁ, তোমার কেন দাওয়াত করে বাসায় মানুষ নিয়ে আসতে হয় কেন? হ্যাঁ, শান্তি লাগে না তোমার কোনো সময় আমায় দেখলে?
আচ্ছা মা, মা আসছে। আচ্ছা মা আসছে, আসুক।
তোমার মা আসলে আমার 100 বার রান্না করা লাগে, 100 পদ রান্না করা লাগে, সে সকাল থেকে নাস্তা বানানো শুরু করতে হয় রাত্রে পর্যন্ত। তোমার কি কি বউরে ভালোবাসো না, বউরে কিছু মনে হয় না? তো মা মা করো কেন? মা দিয়ে কি করবা দুনিয়াতে?
মার সেবা করবো না?
চুপ থাকো তুমি, মা সেবা করবা, মা তুমি ডাক্তার কাছে দেখে আসতা, দেখে এসে বাইরে রেস্টুরেন্টে খাওয়া, তুমি গাড়িতে তুলে দিত। তোমার এত সমস্যা কিসের? হ্যাঁ, কেন তুমি আসতে বলবো বাসায়?
মা শহর আসছে, মাকে আসতে বলবো না?
বাসায় তো কি, হ্যাঁ, আমি সারাদিন কাজ করি, তোমার কি ভালো লাগে না?
আরে
হ্যাঁ, একটু শান্তিতে একটু শুতে পারি না। তোমার মা যতদিন থাকে সারাটা দিন আমার কাম করে, একটু ঘুমাই দেওয়া পারি না। তোমার তো অত্যাচার করো কেন আমার উপর?
আরে মা তো নিচে আসছে, আমি কি বলবো?
মা নিয়ে আসতে আমি কি করবো? মাথায় নিয়ে নাচবো? ফাইজলামি করে সবকিছু মাঝখানে। তোমার মা এসে তোমার মানে তুমি কেমনে বিদায় করবো আমি জানি না। যদি বাসা ঢুকতেছে তুমি বাসার মুখের উপর দরজা লাগিয়ে দিবা, বলবা যে আমার করোনা হয়েছে বা ডেঙ্গু হয়েছে সামথিং একটা বলবা, বলে তুমি তার এখন বিদায় করবা। আমি বলে দিলাম, একদম বাড়াবাড়ি করবা না, বাসায় যেন না ঢোকে।
আপনি কিছু আসছেন, আপনার ডেঙ্গু করোনা বিছানা পড়ে গেছে, আপনি যান, আসেন না।
হ্যাঁ আম্মা,
কে রে মা, বাঁধনের সাথে তোর কিছু হয়েছে?
না তো কিছু হয়নি তো।
তাহলে জামাই আজকে এরকম করলো কেন? আমি তো কোনোদিন বাঁধন এরকম করতে দেখি নাই। আমার মুখের উপর দরজা লাগাই দিল, আমি অনেক কষ্ট পাইছি রে মা। আমি বাইর জায়গা রে মা, তোর সাথে দেখা হইলো না।
না আম্মা তুমি আসো,
না রে থাক, তোরা ভালো থাক।
যাইতেছো কাকে?
জামাই নিয়ে আসিস বাসা, থাক, আমার লেগে আবার কাজ করিস।
তুমি দাঁড়াও দাঁড়াও। এই তোমার কত বড় সাহস, তুমি আমার আম্মার মুখের উপর দরজা লাগিয়ে দিছো কেন?
তুমি আমার সাথে চলে যাও। তুমি তুমি একবার জিজ্ঞেস করছো কার মা? কার মা? তুমি ভাবছো এটা আমার মা? তার মাকে মানা? চলে দূর হয়ে যাও। তোমার মতো নিমক হারাম ছোট লোক আমি জীবন দেখি নাই। আমি তোমার মায়ের জন্য কি না করি, তোমার মাকে নিজের মায়ের চেয়ে বেশি ভাবি, আর তুমি আমার মায়ের কথা শোনা মাত্র তুমি একদম মানে একদম সব উল্টায় ফেলতে, মানে উগলায় ফেলে দিলো সবকিছু। কেন? হ্যাঁ, আমার তোমার মা তোমার মা আমার মা মানা না। হ্যাঁ, আমার ভাই চাচ্ছে সারাটা জীবন তোমার পরিবারকে আমি নিজের পরিবার ভাবছি, কিন্তু তুমি কোনোদিন আমার পরিবারকে আপন ভাবো নাই, কারণ তোমার কাছে আমরা জঞ্জাল। বুঝতে পারছো? এটা মনে রাখবা, তোমার ঘরের সন্তান আছে, একদিন তুমিও ঠিক এরকম বাড়ির নিচ থেকে বিদায় হয়ে যাবা। মনে রেখো একটা কথা আমি বলে রাখলাম।
তুমি এমন করো কেন? আমি কিছু করি না, তুমি একবার বলছো এটা আমার আম্মা।
কেন তোমাকে আমার মা বলতে হবে? মা মানে কি? মা মানে মা, সে তোমার হোক আর আমার হোক, মা মানে মা।
আচ্ছা হয়েছে, আমার ভুল হয়েছে, আমি আর করবো না, আমি বুঝতে পারিনি।
তোমার ভুলের কত হবে, ভুলের সংখ্যা কত? একটা মানুষ ভুল কত করে, কত তার ভুলের সংখ্যা? হ্যাঁ,
তুমি এমন বকতেছো কেন আমার সাথে?
বকতেছি কেন? লাগতেছে নিজের মাঝে লাগতেছে। হ্যাঁ,
তুমি একবার বলো না এটা আমার মা।
জীবনও শিক্ষা হবে না তোমার, জীবনও শিক্ষা হবে না।